ॐ কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতঃ কেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হ্যালো এভরিওয়ান, আমি শম্পা, আমি এসে গেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজ জন্মাষ্টমী, দিনটা ভীষণই শুভ একটা দিন। সবার আগে তোমাদের সকলকে জানাই জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা। এই জন্মাষ্টমী উপলক্ষেই তোমাদের জন্য আজ আমি নিয়ে এসেছি একটা স্পেশাল ব্লগ। আজ একটা ফ্রেম রেডি করব। এতদিন ইনস্টাগ্রামের ভিডিওতে আর ক্লাসে যখন করেছি তখন ক্লাস ডেমনস্ট্রেশনে এগুলোতেই ফ্রেম রেডি করা দেখেছি, আজ আমি নিজে করব। অনেকটা ভয় আর এক্সাইটমেন্ট নিয়েই কাজটা শুরু করে দিলাম। আমার লাইফে বানানো এটা প্রথম রেজিন কাস্টমাইজ করা ফ্রেম। জানি না কতটা কি ঠিকঠাক করতে পারবো। ফটোগুলো যেহেতু ব্লুর ভাগটা বেশি আছে, তাই আমিও ফ্রেমের বেসটা ব্লু আর হোয়াইটের ওপরেই রাখার চেষ্টা করেছি। সাথে কিছুটা ড্রাই ফ্লাওয়ার আর পার্ল ইউজ করেছি। চলো, ফ্রেমটা তো রেডি হয়ে গেল। এবার তোমরা আমাকে জানিও তোমাদের এই ফ্রেমটা কেমন লাগলো। তোমরা যদি চাও তোমাদের কাছের মানুষকে, কোনো আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধবদের এরকম ফটো সমেত কাস্টমাইজ করা ফ্রেম গিফট করতে, তাহলে অবশ্যই আমার সাথে স্ক্রিনে মেনশন নাম্বারে কন্ট্যাক্ট করো। আজকের মতো এখানেই শেষ করলাম। রাধে রাধে।